ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের ঘটনায় বারবার প্রশ্নের মুখে পড়েছে নয়াদিল্লি, যার সবশেষ উদাহরণ পাকিস্তানে হামলা চালাতে গিয়ে ৫ যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ঘটনা। ভারতীয় বাহিনীর গর্ব তকমা পাওয়া যুদ্ধবিমানের নাম রাফাল। ফরাসি প্রযুক্তির এই আকাশযানটি নিয়ে শো অফের কোনো কমতি ছিল না, কিন্তু ইসলামাবাদের কাছে নাজেহাল হয়ে বিধ্বস্তের পর চুরমার হয়ে গেছে ভারতের বিমান বাহিনীর সেই গর্ব। পাক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ধ্বংস হয় তিনটি রাফাল ফাইটার জেট, ভূপাতিত হয় আরও দুটি সুখোই 30 এবং মিগ সিরিজের ফাইটার জেট। শুধু এ ঘটনাই নয়, ২০১৯ সালে বালাকোটে হামলা চালাতে গিয়ে পাকিস্তানের বিমান বাহিনীর হামলায় বিধ্বস্ত হয় ভারতের একটি মিগ-21 ফাইটার জেট। পরে আটক করা হয় উইং কমান্ডার অভিনন্দনকে। কয়েকদিন আগেও পাকিস্তানি যুদ্ধবিমানের ধাওয়া খেয়ে লাইন অফ কন্ট্রোল থেকে পালায় ভারতের ৪টি রাফাল ফাইটার জেট। পরে জানা যায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে যুদ্ধযানগুলো রাডার জ্যাম করায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে সেগুলো।